এটা সম্পূর্ণ 6 ইঞ্চি পায়ার থেকে নেওয়া। এখানে মাপ দিলে এই যে এখান থেকে এই পর্যন্ত 6 ইঞ্চি আছে। এই হাতাটা আপনি খুলে ধুইতে পারবেন, এখানে ময়লা হওয়ার ভয় নেই। এটা খুলে ধুইতে পারবেন। ফোমের গ্যারান্টি দেওয়া আছে, এটা 20 বছরের, একবারে 20 বছরের গ্যারান্টি। কাঠের গ্যারান্টি এটা 30 বছর। বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদরে আমি পৌঁছে দেবো, home delivery free, right, all over Bangladesh, জেলা সদর।
Home delivery free all over Bangladesh, মানে জেলা সদরে।
এটা সলিড ফোম দেওয়া, কোনো বাজে কোনো কিছু দেওয়া নেই, সলিড একবারে 100% ফোম দেওয়া আছে। এই যে আছে না যে ফসা তোলা ঢুকা দিলাম, ওই জিনিস নাই, মালটা সলিড মাল। এটার দাম পড়বে ১৫,০০০ টাকা।
আসসালামু আলাইকুম viewers, welcome to new blog. আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো কম দামে সেগুন কাঠের নকশা সোফা সেটের কিছু collection. Shop name Siam furniture, আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি Cha/81, Pragati Sarani, Uttar Badda, Dhaka. যারা সরাসরি সিয়াম ফার্নিচারে আসতে চাচ্ছেন তাদেরকে ঠিকানাটা একদম সহজভাবে বলে দিচ্ছি। আপনারা ঢাকা উত্তর বাড্ডা চলে আসবেন, উত্তর বাড্ডা হোসেন মার্কেটের সামনে আসবেন। হোসেন মার্কেটের পাশে দেখতে পাবেন বাড্ডা জেনারেল হাসপাতাল, আর জেনারেল হাসপাতালের ঠিক বিপরীতেই পেয়ে যাবেন সিয়াম ফার্নিচারের শোরুম। সিয়াম ফার্নিচারের সোফা সেটের বেশ কিছু কালেকশন আমি আপনাদেরকে আগের কয়েকটি ভিডিওতে দেখিয়েছি। যারা আগের ভিডিওগুলো দেখেননি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সিয়াম ফার্নিচারে ঈদের জন্য সোফা সেটের বেশ কিছু নতুন কালেকশন এসেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সিয়াম ফার্নিচারে ঈদের জন্য যে নতুন কিছু কালেকশন এসেছে সেখান থেকে কিছু সোফা সেট দেখানোর চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা সবাই, আসসালামু আলাইকুম। সিয়াম ফার্নিচারের ওনার আমি এমনি মুক্ত বলছি। আমি আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, নতুন কিছু কালেকশন দেখাবো, বেশি কথা আর বাড়াবো না। এখন শুরু করি বিসমিল্লাহ বলে।
আচ্ছা, আর আপনার এখানে তো সোফার প্রাইস 12,000 থেকে শুরু।
জি, আমার সর্বপ্রথম
12,000 থেকে কত টাকার মধ্যে পাওয়া যাবে সোফা?
12 থেকে এখন বর্তমানে যেটা রেডি আছে সেটা হচ্ছে আপনার 80,000 85,000 পর্যন্ত, 85 পর্যন্ত রেডি আছে আর কি ঘরে।
12,000 থেকে 85 পর্যন্ত। ঠিক আছে, তাহলে আপনি এখন যেটা বসে আছেন এটা দিয়ে আমরা স্টার্ট।
এটাই। জি জি, এটা এই যে সোফাটা দেখতেছেন, এই সোফাটা হচ্ছে আমার নতুন ডিজাইন, শাপলা মডেল ডিজাইন, শাপলা সোফা বলে। যেমন আপনাকে বোঝা দিই, এখানে হলো এই যে শাপলা পাতার মতো ডিজাইনটা করা, এই জন্য এটা শাপলা সোফা বলে। তো এটা হচ্ছে 3 সিট, 2 সিট, 1 সিট, তিনজন, দুইজন, একজন। এ হচ্ছে তিনজন, এই সাইডে আর একটা রাখা আছে দুইজন, আর এই হচ্ছে 1 সিট, মোট হচ্ছে 6টা সিট। তো 3 2 1।
3 2 1
তো 3 2 1-এর একটু একটু বর্ণনা দিয়ে দিই, সেটা হচ্ছে এটা সম্পূর্ণ 6 ইঞ্চি পায়ার থেকে নেওয়া। এখানে মাপ দিলে এই যে এখান থেকে এই পর্যন্ত 6 ইঞ্চি আছে, এই 6 ইঞ্চি পায়ার থেকে নেওয়া। এখানে কাঠ কেটে কমে যায়, এই যে এই জায়গাটা কাঠ কেটে কমা দেওয়া হয়েছে। সম্পূর্ণ চিটাগং সেগুন। যদি আমি কাউরে বার্মাটিক বলে বিক্রি করি করতে পারবো, কিন্তু আমি মিথ্যা কথা বলে মাল বিক্রি করবো না। আগেও বলেছি, এখনও বলি, কারণ নিজে একসময় মিস্ত্রি ছিলাম, কাজ করে খাই, কাজ করেই এখনও মাল সেইভাবে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। দ্বিতীয় কথা হচ্ছে যে নতুন কালেকশন যেটা আপনি বুঝাইতে চাইছিলাম সেটা হচ্ছে এই দেখেন, এই সোফাটায় আলগা কুশন হাতা দেওয়া, এই হাতাটা আপনি খুলে ধুইতে পারবেন, এখানে ময়লা হওয়ার ভয় নেই, নিশ্চিন্তায় এটা আপনি ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে। এই যে এইভাবে এই যে লাগায় রাখলাম। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই দেখেন, এটা খুলে ধুইতে পারবেন, সেম সিস্টেম। দেখেন কতটুক ফোম দিয়েছি, সম্পূর্ণ এটা 5 ইঞ্চি একটা ফোম দিয়েছি। অনেকে বলে 8 ইঞ্চি দিছি, 10 ইঞ্চি দিছি, এটা বলে লাভ নেই, যা আছে তাই বলে দিচ্ছি। এখান থেকে এখানে 5 ইঞ্চি আছে, তো 5 ইঞ্চি ফোমটা দিয়ে দিচ্ছি। এই দেখেন ফোমের গ্যারান্টি দেওয়া আছে, এটা 20 বছরের, একবারে 20 বছরের গ্যারান্টি। কাঠের গ্যারান্টি এটা 30 বছর, এই কাঠের গ্যারান্টিটা 30 বছর। আমি গড়ে সব 20 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, অত বেশি দিয়ে লাভ নাই। এই দেখেন চেন সিস্টেম, খুলে ধুইতে পারবে এই কাভার। তো
কাঠটা দেখান, কাঠ কি
এটা কাঠটাও আমি দেখা দিই, কাঠ হচ্ছে সেগুন কাঠ। এটা কিভাবে বসাবে দেখেন, এখানে ই লাগানো আছে, এটা এইভাবে দিলে এই লেগে গেল। জি, যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে অনেকে চায় যে এটা খুলে ধোয়ার জন্য সাবান দিয়ে ধুতে পারবো।
সাবান দিয়ে ধুইতে পারবে।
এবং প্রতিটা এই দেখেন 3 সিটের মাঝেও একই সিস্টেম, এসব খুলে ধুতে পারবো। এই দেখেন খুলে খুলে আলাদা করব, হ্যাঁ, তো এইভাবেই দেওয়া এটা।
পায়াটা দেখান,
তো এখন এটা দেখেন, এই যে পায়াটা দিয়েছি, এই পায়াটার কাঠটা দেখেন, এই নিচে হাইসাটা দেখেন, এই হাইসাটা, হ্যাঁ, চিটাগং, সম্পূর্ণ চিটাগং সেগুন।
চিটাগং সেগুন।
আমি বললাম তো কাঠের যে বিবরণটা বললাম, যে ফাইবার আছে, এই ফাইবারটা যদি আমি বলি যে ফাইবারটা বার্মাটিক, তো যে কেউ বিশ্বাস করবে। তো আমি দিচ্ছি চিটাগং টিক, বার্মাটিক বলে লাভ নাই। আর আমি বার্মাটিক কাঠ লাগাইও না, কাউকে মিথ্যা কথা বলতেও পারবো না, সোজা কথা।
কত ইঞ্চি কাঠ
এটা থিকনেস আছে, এটা 6 ইঞ্চি থিকনেস এখানে, এই যে এখান থেকে এখানে 6 ইঞ্চি, এই কাইটে এখানে কমে যায়।
6 ইঞ্চি মোটা কাঠ বের করে করেছেন,
অনেকে বলে ভাই এখানে 6 ইঞ্চি আছে কিনা, হ্যাঁ দেখেন এখানে হাত দিলি এই মাপটা দিলে কতটুক আছে, এটা 6 ইঞ্চি জায়গায় আছে, সলিড, কোনো জোড়াতালি নাই, এর মধ্যে কোনো জোড়া হয় না, 100% কাঠ হবে।
সলিড কাঠ জোড়া। তো এটা 6 সিটের, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা, 65,000। এটা কোনো কম হবে না। এই মালটা আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদরে আমি পৌঁছে দেবো। এটা হোম ডেলিভারি বলে, এটা হোম ডেলিভারি ফ্রি,
আচ্ছা, আপনার এখানে তো আবার হোম ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্ত, মানে 20,500 টাকার উপরে যদি সোফা হয় তাহলে
যে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে 20,500 টাকার উপরে যেগুলা, সেটা
20,500 টাকার উপরে যেই সোফায় নেক না কেন home delivery free all over Bangladesh, মানে জেলা সদরে।
home delivery free, right, all over Bangladesh, জেলা সদর।
হ্যাঁ, তুমি লোক রাখো।
এখানে দেখেন 3 সিটটাও দেখেন যে 3 সিটের কাঠটা কেমন দিছি, এবং এই যে ডিজাইনটা একটা ফুল দিয়ে মাথার কাছে খুব সুন্দর, এটা প্রতিটা খুলে খুলে ধুইতে পারবে, ও কত আরামের জিনিস এটা। এবং কুসুম দেওয়া হয়েছে, কুসুমটাও কিন্তু সেম সিস্টেম। দেখেন এই কুসুমের ভিতরে ফেদার তোলা দেওয়া, সম্পূর্ণ ফেদার। অনেকে আছে জুট তোলা ঢোকা দেয় খরচ কমানোর জন্য, এটা আমি করি না, এটা খুলে ধুইতে পারবে। এবং এটা শাপলা সোফাটার পিছনে কাঠের খুব ভালো, আর ভিতর হচ্ছে সম্পূর্ণ গর্জন কাঠ, ভিতরে যা আছে সম্পূর্ণ গর্জন কাঠ হবে।
জি দেখেন নতুন মডেলের বক্স সোফা আনছি, যেটা আগে আমরা 14,000 টাকা বেচতাম। তো 14,000 টাকা আপা আমি একটু গুণাগুণে একটু বলি, যেহেতু 14,000 টাকা বেচতাম ফ্লোকিন কাপড় দিয়ে, এখন দিছি আপনার ইন্ডিয়ান পার্টেক্স কাপড় দিয়ে। এটা ভালো একটা কাপড়, এটা অ্যাম্বুশ কাপড় বলে এটাকে, কোরিয়ান অ্যাম্বুশ কাপড় এটা। হ্যাঁ, তো এটার মাঝে একটু দেখেন, এই কাপড়টা ফেড হওয়ার কোনো ভয় নেই। আর ওইটা তো ছিল ফ্লোকিন কাপড়, এটা চায়নার কাপড়গুলো ছিল, আমরা ওইটা 14,000 টাকা বেশি, অনেকে আবার ওইটা 12,000 টাকা বেচে। সেটা ফোমের কোয়ালিটি, এটা ওইটা দিয়ে কম বেশি করে বিক্রি করা যায়, সেটা আমিও পারি, আমিও বানাইতে পারি, কিন্তু আমি ওই মাল বানাই না, আমি আগেও বলি এখনও বলছি। তো এই বক্স সোফাটা নিতে পারবেন, এটা মাত্র 15,000 টাকা।
এটা কি কি আছে, মানে কাঠ কিসের?
এটার ভিতরে আছে আচ্ছা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ, কোনো উডটেক্স না, যা আছে সম্পূর্ণ এমডিএফ বোর্ড দেওয়া আছে, প্রসেস করা। এটা এমডিএফ বোর্ড যা আছে, এমডিএফ বোর্ড, এটা সলিড মালের ফিনিশিং দেখেন, এটা কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, আর এবং এটা বসেও আরাম, এটা সলিড ফোম দেওয়া, কোনো বাজে কোনো কিছু দেওয়া নেই, সলিড একবারে 100% ফোম দেওয়া আছে। এটা তুলা দেওয়া নেই কোনো, এই যে আসে না যে ফসা তুলা ঢোকা দিলাম, ওই জিনিস নাই, মালটা সলিড মাল। এটার দাম পড়বে 15,000 টাকা, 2 to 1 5 seat, জি 15,000 টাকা।
কয় সিট? 5 seat ১৫,০০০ টাকা।
অনেকে বলে যে ভাই এটা আমরা মার্কেটে পাচ্ছি 12,000 টাকা, 11,000 টাকা।
চাইনিজ কাঠ,
ভাই আমি ডাইরেক্ট বলি যে আমি ওই মাল বানাই না, আমি মার্কেটের কোয়ালিটি ভালো দিছি, মানুষ ব্যবহার করে আরাম পেলে আমার কাছে আসবে, খারাপ দিলে আমার কাছে আসবে না।
ম্যাটেরিয়ালটা আলাদা। অবশ্য ১-২ হাজার টাকা বাড়তি দিয়ে যদি একটু ভালো জিনিস নিতে পারে।
হ্যাঁ, তো 1-2 হাজার টাকা কাস্টমার অনেক সময় কম দিতে চায়, কিন্তু কম দিয়ে কিন্তু ভালো জিনিস দিতে পারে না, এটা মনে রাখতে হবে। এটা খুব ভালো সোফা, কোয়ালিটি ভালো, ব্যবহার করতে পারবে। এটা শুধু পানি ঢেলে ব্যবহার করতে পারবে না, পানি যদি এর ভিতর পানির মধ্যে ভিজা রাখে এটাও তো আপনার সমস্যা হইবই।
এই সোফার ডিজাইনটা সুন্দর,
তো আপনারা এটা সুন্দরভাবে এটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছলেও সমস্যা নাই, এটা লেকার পলিশ।
লেকার পলিশ।
তো এই জন্য একটু সুন্দর করে এটা আপনার চিপড়া তারপরে মুছতে হবে। হ্যাঁ, তোদের জিনিসটা পরিষ্কার থাকবে সবসময়ের জন্য, কোয়ালিটিও ভালো হবে। এটা পার্টেক্স কাপড়ের কাপড় কখনো ফাঁসবে না, এসব কাপড় কখনো ফাঁসার কোনো চিন্তা করতে হবে না, যা আছে সলিড। এই আর একটা সোফা, সেটা হচ্ছে আমার নাদিয়া সোফা, এখনো অর্ডার চলতেছে, 3-4টা মালের অর্ডার চলতেছে এই সোফাটার।
এটা কাস্টমার খুব প্রেফার করে।
হ্যাঁ, খুব ভালো কাস্টমার পাই এটা, আমি সত্য কথা এটা, কারণ 8 ইঞ্চির পায়া দিয়ে যখন একটা জিনিস তৈরি করি মানে সবাই খুশি হয় যে 8 ইঞ্চি, এই যে মাইফে দেখা দিয়েছিলাম আপনাকে 8 ইঞ্চির পায়া কিন্তু সলিড, এখান থেকে না 8 ইঞ্চি আছে।
এটা ৮ ইঞ্চি না?
তো এই প্রোডাক্টটা খুব কোয়ালিটিফুল, 6 সিটের সোফা, নাদিয়া সোফা, বড় নাদিয়া যেটাকে বলে, এবং এটা পায়া 8 ইঞ্চির পায়া দিয়ে করা, সম্পূর্ণ 8 ইঞ্চির পায়া।
6 সিট।
এবং এখান দেখেন ফাইবারটা কত সুন্দর, বার্মাটিক ফাইবার দেওয়া, একবারে কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি এটা। আর এটা সম্পূর্ণ 6 ইঞ্চি ফোম, এখানে এই যে ফোমটা দেখতেন 6 ইঞ্চি যা আছে। অনেকে বলে এই দেখেন 8 ইঞ্চি ফোম, আমি 8 8 লাগাই না, আমি 8 ইঞ্চি কোনো ফোমই হয় না, তাই মিথ্যা কথা বলে লাভ কি, এই জন্য আমি ওইগুলো করি না। আর সোফায় বসবেন, যত জোরে বসেন সোফায় কখনো কথা বলবে না, কারণ সোফা ওরকম স্ট্রং তৈরি করতে হয় আগে, তারপরে না সোফাটা ই হয়।
চিটাগং সেগুন।
সম্পূর্ণ চিটাগং সেগুন, গর্জন, সলিড গর্জন, 100% গর্জন পাবেন, কোনো 19-20 পাবেন না, আমার কথায় যা বলবো তাই পাবেন।
ভিতরে ফ্রেমটা কিসের? গর্জন। সিট হচ্ছে 3 2 1।
6টা 3 3 2 1। এর আগের ভিডিওগুলো 3 সিট দেওয়া আছে, আমার কাছে ছবি চাইলে আমি ছবি পাঠিয়ে দেবো। 3 2 1, জি আমি ডিটেলস বলে দিব।
যে কোনো ডিজাইনে আপনার কাছে যদি ডিটেল দেখতে চায় আপনি পাঠাবেন বা ভিডিও কলে প্রোডাক্ট দেখাবেন।
জি হ্যাঁ, আর এখানে দেখেন কাঠের চিটং টিক ফাইবার দিয়ে যে চিটংয়ের কেমন কাঠটা পড়ছে এটা ফলো করবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর গিট্টু, এটা ফাইবারটা এমনি আল্লাহর দান, এটা আমার হাতে হয় না।
কাঠের কোয়ালিটি ভালো হলে ফাইবারের ইয়াটা বেশি ভালো।
জি ফাইবার যত বেছে বাইর করা যাবে অত সুন্দর হবে, ওইভাবেই জিনিসটা তৈরি করতে হয়। তো এটা ৬০,০০০ টাকা আপা।
এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা বাংলাদেশের যে কোনো জেলার সদরে এটা ফ্রি সার্ভিস, এক টাকাও লাগবে না কোনো কাস্টমারের।
আচ্ছা, নাদিয়া সোফা আরেকটা জিনিস বলে দেই, নাদিয়া সোফার মধ্যে কিন্তু আরেকটা আছে, আরেকটু কম,
সেটা আমার আজকে নাই, ওইটা আমার এর আগের ভিডিও দেওয়া আছে, ছোট যেটা, ছোট না দিয়া বলি, ওইটা আমার দামও কম।
মানে একটু কাঠের থিকনেসটা কম।
জি জি, ওটা 4 ইঞ্চির পায়া দিয়ে করি, সেটার দাম হলো ৪৫,০০০ টাকা।
আর এটা হচ্ছে 6 ইঞ্চি, 8 ইঞ্চির পায়া দিয়ে করেছে।
এটা 8 ইঞ্চি। জি, এই মাইফে নেন, আমি মাইফে দিচ্ছি, এর আগেও ভিডিওতে মাইফে দেখা দিছি। এটা ৬০,০০০ টাকা।
৬০,০০০ টাকা, 6 সিট।
জি, 6 সিট।
ওকে, নেক্সট।
এই আর একটা ভিক্টোরিয়া সোফা। আসলে ভিক্টোরিয়া সোফাগুলো সাধারণত সব সেট যদি সেটগুলো সাজা দেখানো যায় তো সোফাগুলো আসলে দেখতে একটু ভালো লাগে। আসলে আমার এখানে জায়গা কম আপু, এই জন্য আমি আপনাদের কাস্টমারদের জন্য আমার দেখাইতে একটু কষ্ট হয়ে যায়। তো আমি এই জন্য একটা একটা করে দেখাচ্ছি যে আমার কাছে ছবি চাইলে ছবি দিয়ে দিব, যারা নিতে চাবে আমাদের বলবে যে ভাই এই সোফাটার স্ক্রিনশট দিয়ে দিলে আমি পুরো ছবি পাঠিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে আমাকে একটু দিয়ে দিতে হবে। এটা হলো বড় ভিক্টোরিয়া, কলসির থেকে বড়। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ৬৫,০০০ টাকা। এটা কাঠের বিবরণটা বলি, 3 2 1 6 সিট।
কয় সিট এটা?
কাঠের বিবরণটা একটু বলে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ চিটংটিক সেগুন, কোনো যশোরের সেগুন না, কোনো আজে বাজে কোনো সেগুন নাই, চিটংটিক সেগুন। কারুকাজগুলো দেখেন সম্পূর্ণ খোদাই করা যা আছে। আর এটা পানি সাবান দিয়ে ধুয়ে ফেলবে, কোনো কথা বলতে হবে না, এসব কালার উঠবে না কখনো, ফেড হবে না। আমি ওই দরকার পড়ে একটু ধুয়ে দেখা দিই যে মানে জিনিসগুলো কি দিয়েছি। এই দেখেন এখানে একটু আজকে একটু দেখা দিই, কাস্টমার অনেক সময় বলে যে ভাই কালারগুলো নষ্ট হবে না। কালার নষ্ট হবে কেন, যদি ভালো জিনিস করি কালার নষ্ট হয়?
এটা কাপড় নিচ্ছ, কালার নষ্ট হয় না, ময়লা পড়লে কিছু হবে না।
দেখেন তো, এই দেখেন তো, জেট সাবান দিয়ে ধুয়ে ফেলবেন, কিচ্ছু হবে না। পানি দিয়ে ধোবেন, কোনো সমস্যা নাই। দেন চকচক করে পানি দিয়ে ধুইলে আরো। এটা হলো অরিজিনাল লেকার, সেলের অ্যাক্সেল লেকার দিয়ে করি আমি, ইটালিয়ান কালার। অনেকে আছে অ্যাপ্লাই করে ওই মালয়েশিয়ান কালার দিয়ে করবো, 2 দিন বাদে ওই যাইবো গা, চাইনা কালার দিয়ে করবো, 2 দিন বাদে যাইবো গা।
3 2 1।
জি, 3 2 1 6টা সিট।
কত ভাই এটা?
এটার দাম পড়বে ৬৫,০০০ টাকা।
উপরে মানে উপরে হচ্ছে চিটাগং সেগুন আর ভিতরে গর্জন।
ভিতরে গর্জন কাঠ এবং সলিড, এটা আপনার সলিড 6 ইঞ্চি ফোম দেওয়া আছে, একবারে সলিড, কোনো বাজে কোনো কিছু নাই। এবং কাপড় সব ইন্ডিয়ান কাপড়। আর কাপড়গুলো একটু ডিপের মধ্যে করি কেন, যে ময়লাটা কম হয়, হ্যাঁ একটু গোল্ডেন শেডের মধ্যে দিলেও ময়লাটা কম লাগে, হ্যাঁ।
লাইট কালারে তো ময়লা বোঝা যায় বেশি।
আর এই জন্য, আর এটা যদি যে কেউ চায় কাস্টমাইজ করে নিতে যে ভাই আমি এই কাপড়টা না এই কাপড়টা লাগা দেন, আমি অবশ্যই সেই কাপড় লাগা দিব।
কাপড় চেঞ্জ করা যাবে। প্রাইসটা কত 65, 6 সিট।
এটা ৬৫,০০০ টাকা, 6 সিট, 3 2 1। কাস্টমার যদি আমার কাছে ছবি চায় আমি ছবিটা দিয়ে দিব, এটা আমাকে একটু বলতে হবে, কারণ আমি জায়গার কারণে রাখতে পারি না।
ভিডিও কলের মাধ্যমে পুরো প্রোডাক্ট দেখাইতে পারবেন।
জি, আর আমি কলে দেখা দিই কাস্টমারকে যে দেখেন এটা আমার রেডি আছে, আমি এখনই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ জি, এটা দেখেন, এটা হচ্ছে বক্স সোফা বলি। এটা আমরা বক্স সোফা আসলে বিভিন্ন ধরনের বক্স সোফা হয়। এটা ওক কাঠ দিয়ে তৈরি, কেনাডিয়ান যে এভারগ্রিনের ওক কাঠ ওইটা দিয়ে তৈরি করা। এটা আপনি পানি দিয়ে ধোবেন, কোনো সমস্যা নাই। তাও আমি একটু ধুয়ে দেখাবো আজকেও, যে দেখেন এগুলো আপনার অনেকে বলে যে ভাই আসলে এগুলো তো দুই দিন বাদে নষ্ট হয়ে যায়। আচ্ছা নষ্ট হবে কেন, ভালো জিনিস দিলে বাবা কখনো নষ্ট হয় না। হ্যাঁ এই দেখেন এই জিনিসটা, এই দেখেন এ ফানি ধরে না, ফানি ধরলে এটা নষ্ট হবে। এই দেখেন ফানি সাবান দিয়ে ধুয়ে দেখা দিচ্ছি, জিনিসে নষ্ট হওয়ার ভয় নেই, ভালো জিনিস। এটা ওক বিনিয়ার সম্পূর্ণ।
এটা কয় সিটের?
এটা হচ্ছে 2 2 1 5 সিট।
5 সিট। 5 সিটের প্রাইস কত রাখছেন?
জি, এটা 5 সিটের প্রাইস পড়বে ২০,৫০০ টাকা। এটা ২০,৫০০ টাকা পড়বে।
২০,৫০০ টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা গেলে ওনারা খরচ দিবে, আমি খরচ দেব না।